সদর উপজেলার 14টি ইউনিয়ন, চাঁদপুর পৌরসভার 15টি ওয়ার্ড আমার নির্বাচনী এলাকা। এইসব ইউনিয়নে কয়েকটি ইউনিয়ন এবং পৌরসভার কয়েকটি ওয়ার্ডে আমার নির্বাচনী প্রচারণা গণসংযোগ করতে গিয়ে আমার কর্মী সমর্থকরা প্রতিনিয়ত বাধা এবং হুমকি, সন্ত্রাসী হামলার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে 15 নম্বর ওয়ার্ড তরপুরচন্ডী কল্যাণপুর ইউনিয়ন আমার কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাচ্ছে না। সন্ত্রাসীরা এসব এলাকা আমার নির্বাচনী কোনো পোস্টার ব্যানার রাখছে না, রাতের অন্ধকারে খুলে ফেলছে। একদিকে আমরা কর্মীরা পোস্টার এবং ব্যানার লাগিয়ে আসছে, অপর পক্ষে পরক্ষণই ওইসব দুষ্কৃতী সন্ত্রাসীরা সেগুলি খুলে নিয়ে যাচ্ছে। এইসব সন্ত্রাসীরা 15 নম্বর ওয়ার্ড এবং তরপুরচন্ডী এলাকা আধিপত্য বিস্তার করে আসছে দীর্ঘদিন যাবৎ। 12 মে রোববার কল্যাণপুর ইউনিয়নে আমার দোয়াত কলম মার্কার গণসংযোগ করার অপরাধে আমার কর্মী সমর্থকদেরকে মারধর করা হয়। এসব সন্ত্রাসী বাহিনী আমার কর্মী সমর্থকদের ভোটের দিন 21শে মে পরে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। পৌরসভার 12, 13, 14, 15 নং ওয়ার্ডে এবং তরপুরচন্ডী, বিষ্ণুপুর, আশিকাটি, কল্যাণপুর ইউনিয়নের ভোট কেন্দ্রগুলোতে আমার কোনো পোলিং এজেন্ট ঢুকতে দেবে না, কেন্দ্র থেকে বের করে দেবে এবং এমন হুমকি তারা দিচ্ছে। এসব ওয়ার্ড এবং ইউনিয়ন কেন্দ্রগুলোতে তারা দখলে নিয়ে যাবে বলে হুমকি দিচ্ছে।